হ্যালো বন্ধুরা, যারা ভিডিওগ্রাফির জন্য গিম্বলে অল্প দামের মধ্যে যারা নতুন ভিডিওগ্রাফি শিখতে চান এবং শিখছেন, যারা নতুন বিগিনার আছে তার জন্য কিন্তু আমার কাছে দুইটা বডি, এটা কিন্তু স্পেশালিস্ট বডি, যারা হচ্ছে ভিডিও ব্লগের জন্য ওই ওয়াজ মাহফিলের ক্ষেত্রে কাজ করে। আমার হাতে দেখছি এটা আছে ক্যাননের সাতাত্তর ডি আর ক্যানন হচ্ছে আটশো ডি। তো দুইটা বডি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের কন্ডিশনের মতো রাবার টাবার ডিসপ্লে সব কিছু ইনশাল্লাহ ওকে আছে। আর এই বডিটা কিন্তু আপনার ভিডিওর জন্য আপনি পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট পাচ্ছেন, ভিডিও এবং ছবির জন্য কিন্তু অনেক ভালো বডি, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল বডিটি। তো এই বডিটা আমরা দিচ্ছি দুটা বডি পঁয়ত্রিশ হাজার টাকা দাম, সাতাত্তর ডি পঁয়ত্রিশ হাজার, আটশোটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু কুরিয়ার যোগ্য নিতে পারেন। আমরা কুরিয়ার যোগে কিন্তু সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে চেক কন্ডিশনে হোম ডেলিভারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মলে লিফটের চতুর্থতলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন আপনাদের অফারগুলো। তো আমাদের স্টক কিন্তু একদমই কম, সাতাত্তর আটষট্টি যারা সিনেমাটোগ্রাফার, ভিডিওগ্রাফার এবং ওয়াজ মাহফিল শর্ট ফিল্মের যে কোনো কাজে কিন্তু নিতে পারেন। অনায়াসে এটা ফোকাস পয়েন্ট কিন্তু অনেক ফাস্ট। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করুন এবং নিয়ে নিন আপনার শখের ডিএসএলআর ক্যামেরাটি। ধন্যবাদ।